বন্ধুরা, আজকের রেসিপি শিম ভোলা। এখনকার সময়ের জন্যে একদম ফাটাফাটি একটা রেসিপি। পোহা ভোলা দিয়ে। আর এই সময় তো ভীষণ ভালো সবুজ সবুজ সতেজ শিম পাওয়া যায়, সেই একটা রেসিপি আমি তৈরি করব, যেটা তোমাদের গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। চলো দেখে নিই। আমি বাজার থেকে 7টা ভোলা মাছ এনে ভালো করে আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি, দিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। 1 চা চামচ মতো লবণ দিয়ে ম্যারিনেট করব। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিলাম। এবার লবণ আর হলুদটাকে খুব ভালো করে ভোলা মাছের সঙ্গে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো, লবণ আর হলুদ দিয়ে ভোলা মাছগুলো খুব ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। 15 মিনিট আমি আলাদা করে সরিয়ে রাখছি। এবার আমি 300 গ্রাম শিম নিয়েছি, দিয়ে দুদিকটা যে আঁশের মতো অংশ থাকে সেটা ফেলে দিয়ে দুটো মুখ আমি কেটে নিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে জল দিয়ে আমি বারবার ধুয়ে নিয়েছি। আমি 2 চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজের পেস্ট তৈরি করে নিয়েছি। 1.5 ইঞ্চি আদা বেটে নিয়েছি। 1 কাপ মতো নারকেল কুড়িয়ে আমি বেটে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি 3 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়ে নিলাম, দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে কড়াইয়ের চারদিকে আমি লাগিয়ে নিলাম। এবার আমি গরম তেলের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে প্রথমে 4টে ভোলা মাছ ভেজে নেব। দুটো ব্যাচে আমি ভোলা মাছগুলো ভাজবো, তাহলে মাছগুলো ভালো ভাজা হবে। প্রথমে 4টে মাছ ভাজছি, পরে 3টে মাছ ভাজবো। প্রথম 1 মিনিট মতো একদম নাড়াচাড়া করবো না, তাহলে মাছগুলো নিচের দিকটা ভালো করে ভাজা হবে। ঠিক 1 মিনিট বাদে মাছগুলো আমি উল্টে দিচ্ছি। ভোলা মাছ কিন্তু ভীষণ নরম মাছ, খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে বা উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখো, এইভাবে দুটো দিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা একটা করে মাছগুলোকে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে বাকি 3টে ভোলা মাছকে আমি একইভাবে ভেজে তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই যে শিমগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। শিমগুলোকেও আমি মাঝারি ফ্লেমে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। শিমগুলোর মধ্যে আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো। এবার লবণ আর হলুদটা খুব ভালো করে শিমের সঙ্গে মিশিয়ে আমি শিমগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, শিমগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার ওই কড়াইটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের চারদিকে আমি তেলটাকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ে দিয়ে আমি পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো করে আমি 1 মিনিট মতো কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজ বাটা জলটা শুকিয়ে যায় আর তেল ছাড়তে শুরু করে। দেখো পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটার সঙ্গে, দিয়ে আরও 1 মিনিট মতো কষিয়ে নেব। দেখো পেঁয়াজ আর আদা বাটাটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর আমি যে সর্ষে কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটাকে আমি বেশিক্ষণ কষাবো না, তাতে একটা তিতকুটি ভাব চলে আসবে। একটু নাড়াচাড়া করার পর সর্ষে বাটাটাকে আমি 1 চা চামচের একটু কম লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর 1 চা চামচের একটু কম হলুদ গুঁড়ো দিলাম। লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার আমি নারকেল বাটাটাও দিয়ে দিলাম মশলার সঙ্গে। 30-40 সেকেন্ড মতো নারকেল বাটাটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। 1 চা চামচ মতো লবণ দিলাম। খেয়াল রাখতে হবে যে শিমের মধ্যে আর মাছের মধ্যেও কিন্তু লবণ আছে। লবণটাকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এই নারকেল বাটার কষানো মশলার মধ্যে 1 কাপ মতো গরম জল দিয়ে দিলাম। জলটাকে খুন্তি দিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা শিমগুলো দিয়ে দিচ্ছি এক এক করে ঝোলের মধ্যে। আর ভেজে রাখা ভোলা মাছগুলোও দিয়ে দিচ্ছি এই ঝোল বা গ্রেভির মধ্যে। এবার খুন্তি দিয়ে মাছ আর শিমগুলোকে একটু ঝোল বা গ্রেভির মধ্যে আমি নাড়াচাড়া করে ডুবিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তবে খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, ভোলা মাছগুলো খুব নরম হয়। এবার আমি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এটা রান্নার টেস্ট অনেক বাড়িয়ে দেবে। ধনে পাতা কুচিগুলোকে একটু রান্নার সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একদম গা মাখা হবে, খুব বেশি ঝোল বা গ্রেভি থাকবে না। একদম তৈরি হয়ে গেছে শিম ভোলা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং পজিশনে রেখে তারপর সার্ভ করব।